আল্লাহ বলে, বান্দা বান্দিরা, আমি তোদেরকে বানাইলাম, আজকে তোরা আমারে ভুইলা দুনিয়ায় কার পাগল হইছ রে বাবা। তুই যখন তোর মায়ের পেটের ভিতরে ছিলি, আল্লাহ পাক ডাক দিয়া বলে, বান্দা বান্দি রে, মিন নুতফাতিন আমশাজিন নাবতালিহি ফাজআলনাহু সামিআন বাসীরা। হে মানুষ, দুনিয়ার মানুষ শোনো, আমি তোমাদেরকে বানাইলাম এক ফোঁটা নাপাক পানি, তাও আবার কেমন নাপাক পানি, ভেজাইলা নাপাক পানি। তুমি যখন তোমার মায়ের পেটের ভিতরে ছিলা তখন নাক দিয়া শ্বাস করা লাগে নাই, মুখ দিয়া খাওয়া লাগে নাই, পায়খানা পেশাব করার প্রয়োজন হয় নাই। ভাইরা, দুনিয়ার ভিতরে এখন কেউ নাক দিয়া শ্বাস না করাইয়া অক্সিজেন দিতে পারবে না। যদি নাক দিয়া শ্বাস বন্ধ হইয়া যায়, আপনি আমি 5 মিনিট আর বাঁচি না। কথা বলেন ঠিক কিনা? মুখ দিয়া যদি কেউ খাওয়া না খাওয়াইয়া নাভি দিয়া খাওয়াইয়া বাঁচাইতে চায়, তাহলে বাঁচাইতে পারবে না। আল্লাহ বলে, বান্দা বান্দি রে, দুনিয়ায় আসো, তোমারে কেউ নাভি দিয়া খাওয়াইয়া বাঁচাইতে পারবে না। আর আমি মাওলা তোর ওই মায়ের পেটের ভিতরে কুদরতি ভাবে তোর মায়ের নাভির সাথে তোর নাভির সাথে একটা তার লাগাইয়া ওই তারের ভিতর থেকে রক্ত দিয়া তোর ওই পেটের ভিতরে আমি পাঠাইয়া তোরে খাওয়াইয়া বাঁচাইয়া রাখলাম। বান্দা বান্দি, তোরে আমি এত মায়া করলাম, এত মোহাব্বত করিয়া বানাইলাম, ওই তোর মায়ের পেটের ভিতরে আমি 10 মাস 10 দিন ঘুরাইয়া ফিরাইয়া এমন একটা সুন্দর চেহারার আকৃতির মানুষকে বানাইলো। কেমনে বানাইলো? জোরে বলেন, এই ক্ষমতা কার? আর জোরে বলেন, এই ক্ষমতা কার? আল্লাহ বলে, বান্দা বান্দি, তুই যখন দুনিয়ার ভিতরে আসছো তখন তোর কেউ আপন ছিল না। যখন মায়ের পেটের ভিতরে ছিলি তখন আপন ছিলাম আমি মাওলা। যখন দুনিয়ায় আসছো তখনও তোর কেউ আপন ছিল না, আপন ছিল না। তুই ছোট মানুষ, তোর ঠান্ডা লাগলেও কাঁদো, গরম লাগলেও কাঁদো, তোর ক্ষুধা লাগলেও কাঁদো, কান্না ছাড়া তোর কোনো ভাষা নাই। আমি মাওলা তোকে কুদরতি ভাবে বাঁচাইয়া রাখছিলাম। তুই আস্তে আস্তে যখন বড় হইছো, তোকে আমি জবান দান করলাম, যৌবন দান করলাম, বান্দা বান্দি তোকে আমি যুবক বানাইলাম, যুবতী বানাইলাম। এই জবান দিয়ে এখন তুই তোর কত আত্মীয় স্বজন হইল, মা বাবা ভাই বোন আত্মীয় স্বজনকে এই জবান দিয়া ডাকো। এখন তোমার কত আত্মীয় স্বজন জবান দিয়া মাকে মা বলিয়া ডাক দাও, বাবারে বাবা বলিয়া ডাক দাও। তোমার জবান দিয়া যখন বাবারে বাবা বলিয়া ডাক দাও, বাবার অন্তরটা খুশি হইয়া যায়। কথা বলেন ঠিক কিনা? বাচ্চা যখন মাকে মা বলিয়া ডাকে, মায়ের অন্তরটা ঠান্ডা হইয়া যায়। আল্লাহ বলে, বান্দা বান্দি রে, তোর ওই জবানটা দিছিলাম তো আমি আল্লাহ। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলে, তুই ওই জবান দিয়া তোর মাকে মা বলিয়া ডাকো, বাবারে বাবা বলিয়া ডাকো, তোর ওই মা বাবার অন্তরটা ঠান্ডা হইয়া যায়। ওই জবান দিয়া যদি আমি আল্লাহরে আল্লাহ বলিয়া ডাক দিতি, আমি মাওলার কুদরতি অন্তরটাও ঠান্ডা হইয়া যাইত। ও আমার আখাউড়ার বাইরে দিল থেকে জোরে একটা ডাক দেও আল্লাহ, আরো জোরে আমার মাওলা দেখুক, ডাক দেও আল্লাহ। আল্লাহ বলে, বান্দা বান্দি রে, তোরা জমিনে বইসে আমি মাওলারে ডাক দিবি একবার আল্লাহ বইলা, আমি সাথে সাথে তোর ডাকে সাথে সাথে সাড়া দিব 70 বার। জোরে বলেন আল্লাহু আকবার। আর কবরে যাইয়া যদি আমারে হাজার হাজার বছর ডাকবি, আমি মাওলা কিন্তু একটা ডাকে সাড়া দিব না। কবরে আইসে আমারে ডাকলে কাজ হবে না বাবা, দুনিয়ায় বইসে আল্লাহরে ডাইকা যাও, আল্লাহরে ডাইকা যাও রে বাবা। কোন দলের পাগল হইছো, কোন নেতা নেত্রীর পাগল হইছো, এই ময়দান আজকে জীবনের শেষ ময়দান মনে করি, এই ময়দান থেকে আল্লাহরে যদি ডাকার মতো ডাইকা যাইতে পারো, ইয়াবাম উরা ইয়া না ইয়াবাম জুস্তে জুই মিকুনাম হাসিল আয়াত ইয়া না আয়াত আরজুয়ে মিকুনাম আদমিয়াত দাদাই বা জব মুসলমান করদাই আই খুদা কুরবা শাওয়াম ইহসাব আর ইহসাব করদাই। আমার মাওলা তোমারে আমারে দয়া করিয়া মানুষ বানাইলো। আল্লাহ চাইলে তোমারে আমারে একটা কুত্তা শিয়াল শুয়ার বানাইয়াও দুনিয়ায় পাঠাইতে পারতো। কথা বলেন ঠিক কিনা? আমার মাওলা দয়া কইরা তোমারে আমারে মানুষ বানাইলো, মানুষ বানাইয়া শুধু শেষ করে নাই, তোমারে আমারে একটা মুসলমানের ঘরে জন্মগ্রহণ করাইল। আল্লাহ পাক জন্মগ্রহণ করাইয়াই শেষ করে না, একটা সুন্দর নাম রাখলো আব্দুল্লাহ, সুন্দর একটা নাম রাইখা দিল আব্দুর রহমান, আব্দুর রহিম। ও আমার ভাইরা, আজকে বিনা দরখাস্তে যেই মুসলমান হইছো, আমার নবীর উম্মত হইছো, যেই বিনা দরখাস্তে শেষ নবীর উম্মত হইছো, কার উম্মত হইছো জানো না রে বাবা? এ কেমন নবী পাইছো রে বাবা, কেমন নবী পাইছো? যেই নবী ইন্তেকালের সময় তোমারে আমারে ভোলে না, যেই নবী তোমার আমার এই উম্মতের জন্য এত কষ্ট করলো, আমার মায়ার নবীর সারা জীবন কান্না সব এই উম্মতের জন্য। কথা বলেন ঠিক কিনা? মায়ার নবী, মায়ার নবী কাঁধে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মায়ার নবী যখন কাঁদে, আমার মায়ার নবীর উপরে যখন কোরআন নাজিল হইতো অনেক কষ্ট হইতো। আল্লাহু আকবার। তাফসিরের ভিতরে লেখেন, আমার মায়ার নবীর উপরে যখন কোরআন নাজিল হইতো, আমার মায়ার নবী এমন পরিমাণে কষ্ট হইতো, কাদার রূহ আইয়াখরুজ। নবী বলে, মনে হয় মাঝে মাঝে আমার রুহু বাহির হইয়া যাবে যাবে এই অবস্থা। ও আমার ভাইরা, পায়ে হাত দিয়া বলিয়া যায়, পায়ে হাত দিয়া বলিয়া যায়, বাবা গুনার কাজ ছাড়ো, নেকের আমল ধরো। এই মজলিসে আজকে বসরে বাবা, এই ময়দানে বইসা একটু আসন দিয়া বইসা চোখ দুইটা যদি একটু দুই ফোঁটা চোখের পানি ফালাইতে পারো, দিলটা নরম কইরা যদি আল্লাহর সাথে লাগাইতে পারো, আর দুই ফোঁটা চোখের পানি যদি আজকে এই ময়দানে ফালাইতে পারো বাবা, আমার নবী তোমার আমার জন্য কত কষ্ট করলো, আজকে তুমি আমি বিনা দরখাস্তে সেই নবীর উম্মত হইছো রে বাবা। আমার মায়ার নবীর উপরে যখন কোরআন নাজিল হইতো, আমার মায়ার নবীর কি পরিমাণে কষ্ট হইতো। নবীর উপরে যখন সূরা দুহা নাজিল হয়, ওয়াদ-দুহা ওয়াল লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। যখন এই আয়াতটা নবীর উপরে নাজিল হইতেছিল, তখন আমার মায়ার নবী জিব্রাইলকে ডাক দিয়া বলে, ভাই জিব্রাইল, তুমি তোমার তেলাওয়াত থামাও, তেলাওয়াত থামাও। জিব্রাইল ডাক দিয়া বলে, জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আয়াত তেলাওয়াত কেন থামাবো? আয়াত শেষ হয় নাই, সূরাও তো শেষ হয় নাই, কেন থামাবো? নবী ডাক দিয়া বলে, জিব্রাইল থামো, থামো, আমার মাওলাই আয়াতের ভিতরে বলছে, সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আমার মাওলা আমারে রাজি কইরা ছাড়বে, রাজি কইরা ছাড়বে। আমার মাওলা আমারে কেমনে রাজি করবে? আমি মাওলার কাছে এই মুহূর্তে আমি একটা জিনিস চাইব। জিব্রাইল বলে, ও নবী, আপনি কি চাইবেন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ও আমার ব্রাহ্মণবাড়িয়া আখাউড়ার ভাইরা, আমার যুবক ভাইরা, ও জ্ঞানী গুণী পণ্ডিত আমার বাবারা, আমার স্কুল কলেজের ছাত্র ভাইরা রে, দিলের কান লাগাইয়া শোনো। আমি বারবার বলি বাবা, কালকে কিন্তু এই মজলিস আর পাবা না রে বাবা, এই মজলিস আর পাবা না। নবী ডাক দিয়া বলে, জিব্রাইল, আল্লাহ যেহেতু বলছে আমারে রাজি কইরা ছাড়বে, রাজি কইরা ছাড়বে, আমি রাজি হব, তবে এই মুহূর্তে আমি আল্লাহর কাছে একটা জিনিস চাইব। নবী ডাক দিয়া বলে, জিব্রাইল, তুমি সাক্ষী থাকো, তোমারে সাক্ষী রাইখা আমি আল্লাহরে বললাম, আল্লাহ আমি তোমার উপরে ততক্ষণ পর্যন্ত রাজি হব না যতক্ষণ আমার একটা উম্মত জাহান্নামে যাবে। আমার একটা উম্মত যদি জাহান্নামে যায়, আমি নবী মালিক তোমার উপরে রাজি হব না। আমার মাওলা কেন দুনিয়ায় পাঠাইলো, কি করতেছি আর কি নিয়ে কবরে রওনা করছো রে বাবা? এই হিসাব নিকাশ মিলাও, তারপর কবরে যাও। নাফরমান হইয়া যদি কবরে যাও, ওই কবরের আযাব সহ্য করতে পারবা না রে বাবা। নাফরমানের জন্য যে কি পরিমাণ কবর আযাব হবে রে বাবা। আজকেও আমি হাদিসের ভিতরে দেখলাম নাফরমান বেনামাজির কবরে বড় বড় আযাব হবে তিনটা। জোরে বলেন কয়টা? নাফরমান বেনামাজির কবরে বড় আযাব হবে তিনটা। এক নম্বরে তার কবরের দুই পাশের মাটি এমন জোরে চাপ মারবে, ওই নাফরমান, নবী বলে ওই চাপের কারণে এক পাজরের হাড্ডি আর এক পাজরের ভিতরে ঢুকায়া ফালাইবে। আল্লাহ পাক ডাক দিয়া বলবে, হে ফেরেশতারা, আমার এই নাফরমান বান্দা বান্দি দুনিয়ায় বইসে আমার হুকুম মানে নাই, আমার দেওয়া মাছ, আমার দেওয়া গাছ, আমার দেওয়া বাতাস, আমার দেওয়া পানি, আমার দেওয়া সব কিছু, আমার দেওয়া নেয়ামত ভোগ করিয়া আমি মাওলার হুকুম মানে নাই। আমার দেয়া হাত, আমার দেয়া পা, আমার দেয়া চক্ষু, আমার দেয়া জবান, ওই ধানের ভিতর থেকে চাল বের করিয়া পাক করিয়া খাইলা, নেয়ামত আমার মাওলার। গাভীর বান্দের থেকে দুধ দোয়াইয়া পান করিয়া খাইছো, নেয়ামত কার? জোরে বলেন কার? পানির ভিতর থেকে মাছ ধরিয়া খাইছো, জোরে বলেন নেয়ামত কার? আল্লাহ বলে, এত নেয়ামত ভোগ করিয়া তারপর আমি মাওলার হুকুম মানো নাই। ফেরেশতারা বলবে, আজকে কবরের মাটি দুই পাশ থেকে এমন জোরে চাপ মারবে, এক পাজরের হাড্ডি আর এক পাজরে লাগাইয়া ফালাইবে বাবা। ওই আযাব সহ্য করার শক্তি দুনিয়ার কোনো মানুষের নাই। দুই নম্বরে বেনামাজি নাফরমান কবর, কবরের আযাবে দুই নাম্বার আযাবে কবরে আগুন আইসা কবরটা ভইরা যাবে। আমার মাওলা 25 নাম্বার পারায় কোরআনের ভিতরে জানায়া দেয়, মিন ওয়ারাইহিম জাহান্নাম, কবরের ডানে আগুন, বামে আগুন, সামনে আগুন, পিছনে আগুন। নাফরমানের কবরটা আগুন আইসা ভইরা যাবে রে বাবা। ওই মা নাই, ভাই নাই, বন্ধু নাই, আত্মীয় স্বজন কেউ নাই, ওই কবরে আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। আমার মাওলার হুকুম মাইনা কারা কারা কবরে যাইতে চান, আর একবার দুইটা হাত জাগাইয়া জোরে আল্লাহ বলিয়া ডাক দেন।
আর জোরে দিল খুইলা ডাক দেন আল্লাহ। ভাইরা, যদি নাফরমান হইয়া কবরে যাইও না রে বাবা, যাইও না। বেনামাজি, সুদখোর, ঘুষখোর, দুনিয়ায় যত কবরের আযাব দেখা যায় রে বাবা, সব কিন্তু বেনামাজি, সুদখোর, বেপর্দায় চলে বাবা। ও আমার পর্দার আড়ালের মা বোনেরা, বেপর্দায় চইলো না রে মা। মনকে প্রশ্ন করো, এই সৌন্দর্য আমার মাওলা কেন দিল, কারে দেখানোর জন্য দিল? আমার মাওলার দেওয়া সৌন্দর্য তুমি কাকে দেখাও? ও আমার পর্দার আড়ালের মা বোনেরা, দিলের কান লাগাইয়া শোনো। ও আমার ভাইরা, নাফরমান হইয়া যদি কবরে যাও, তারপরে 3 নাম্বার আযাব হইল তার কবরে সাপ আইসা ভইরা যাবে। আল্লাহু আকবার, এত বড় বড় একটা সাপ। নবী বলেন, ওই সাপের চক্ষুগুলা থাকবে সব আগুনের চক্ষু। একটা সাপের এক পাশ থেকে আর এক পাশ যাওয়ার জন্য একটা মানুষের একদিন সময় লাগবে। ওই সাপটা কত বড় সাপ! ওই নাফরমান যখন, বেনামাজি যখন কবরের ভিতরে যাবে, কতক্ষণ পরে দেখবে ডানে নিচে মাটির বিছানা। এখন তাকায়া দেখবে সামনে একজন ব্যক্তি একজন ডান্ডা নিয়ে দাঁড়ায়া রইছে। কতক্ষণ পরে মাইর শুরু করিয়া দিবে, আযাব শুরু। ওই নাফরমান এখন কবরে বইসা আল্লাহরে ডাকতে থাকবে, আল্লাহ, আল্লাহ। আল্লাহ বলে, বান্দা বান্দি রে, তুই দুনিয়ায় বইসা আমি মাওলারে যেইভাবে ভুইলা গেছো রে, আমি মাওলাও এখন তোর ডাকে সাড়া দিব না, আমি মাওলাও তোরে ভুইলা গেলাম। ও আমার ব্রাহ্মণবাড়িয়ার ভাইরা, ওই কবরের আযাব সহ্য করার শক্তি দুনিয়ার কোনো মানুষের নাই। আমার নবী এই জন্য সাহাবীদেরকে ডাক দিয়া বলে, ও সাহাবীরা রে, তোমরা কবরের আযাব থেকে বাঁচো, বাঁচো, আল্লাহর কাছে পানা চাও, আল্লাহর কাছে পানা চাও। ওই জাহান্নামী ব্যক্তিরে ওই ডান্ডা দিয়া ফেরেশতা এমন ভাবে বাড়ি মারবে, হাদিসের ভিতরে আছে, ওই ব্যক্তি এমন জোরে চিৎকার দিবে, বাবা, দুনিয়ার সমস্ত জিন আর মানুষ ছাড়া দুনিয়ায় যত পশু পাখি, গরু, ছাগল, সব ওই চিৎকারের আওয়াজ শুনতে পাবে, চিৎকারের আওয়াজ শুনতে পাবে। এই জন্য হাদিসের ভিতরে আসছে রে বাবা, গরু ছাগল কবরের আযাব শুনতে পায়, পশু পাখি কবরের আযাব শুনতে পায়। এই জন্য গরু ছাগলকে আল্লাহর নবী কবরের পাশে বান্ধার জন্য নিষেধ করেছেন।
মুহাদ্দিসিনে কেরাম বলছেন, গরু ছাগল কবরের পাশে বাঁধবা না, বাঁধবা না। যদি কবরে আযাব শুরু হইয়া যায়, তখন ওই গরু ছাগলগুলা কবরের আযাব দেইখা লাফালাফি শুরু করিয়া দেয়। কবরের আযাব সহ্য করার শক্তি দুনিয়ার কোনো মানুষের নাই। ও বাবা, পায়ে হাত দিয়া বলিয়া গেলাম, দুনিয়ার আগুনের চেয়ে 70 গুণ তেজের আগুন জাহান্নামের আগুন। নবী বলে, দুনিয়ার আগুনের চেয়ে 70 গুণ তেজের আগুন জাহান্নামের আগুন, কবরের আগুন। ওই কবরের আগুন কেমন জানো? ও আমার ব্রাহ্মণবাড়িয়ার ভাই, দুনিয়ায় আগুন জ্বালানোর জন্য লাকড়ির প্রয়োজন হয়, গ্যাসের প্রয়োজন হয়। আর আমার মাওলা জানায়া দেয়, আমি জাহান্নাম জ্বালাবো মানুষ আর পাথর দ্বারা। ও আমার ভাইরা, আমার মাওলা মানুষ আর পাথর দ্বারা জাহান্নাম জ্বালাইবে। কোন দুনিয়ার পাগল হইছো, কার মায়ায় পড়ছো? ওই কবরের কথা স্মরণ কইরা দুই ফোঁটা চোখের পানি ফালাও। ও ভাই, তোমার আমার গুনার কারণে আজকে দিলটা নরম হয় না, চোখে পানি আসে না। কান্না যদি না আসে, জোর করিয়া কাঁদো, কাঁদো। ওই কবরের আযাবের কথা স্মরণ কইরা দুই ফোঁটা চোখের পানি ফালাও। এই জন্য কবর তোমারে আমারে প্রত্যেক দিন দৈনিক পাঁচবার ডাক দিয়া কবর বলে, আনা বাইতুদ দুদ, ও দুনিয়ার মানুষ, আমি কবর হইলাম পোকামাকড়ের ঘর, পোকামাকড়ের ঘর। আনা বাইতুল ওয়াহদা, আমি কবর একাকীর ঘর। আনা বাইতুল গুরবা, আমি কবর অপরিচিতর ঘর। আনা বাইতুল ওয়াহদা, আমি কবর একাকীর ঘর। আনা বাইতুজ জুলমা, আমি কবর অন্ধকারের ঘর। কবর ডাক দিয়া বলে, দুনিয়ার মানুষ, আনা বাইতুত তুরাব, আমি কবর হইলাম মাটির ঘর। ডানে মাটি, বামে মাটি, নিচে মাটির বিছানা। ওই কবরের আযাব সহ্য করার শক্তি দুনিয়ার কোনো মানুষের নাই। এই জন্য দুনিয়ায় বইসা আমার মাওলার হুকুম মাইনা, তারপরে মাওলার কবরে যাওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? আমার মাওলার হুকুম মাইনা তারপরে আমার মাওলার কবরে যাবেন। কারা কারা আর একবার দুইটা হাত জাগাইয়া জোরে আল্লাহ বলিয়া ডাক দেন, আরো জোরে ডাক দেন আল্লাহ। ওই কবরে কিন্তু না হয় নাফরমান হইয়া কবরে গেলে আযাব সহ্য করতে পারবো না রে বাবা, কারণ জাহান্নামের আগুন কেমন আগুন? নবী বলেন, দুনিয়ার আগুনের চেয়ে 70 গুণ তেজের আগুন জাহান্নামের আগুন। দুনিয়ার আগুন যদি কোনো মানুষের শরীরের ভিতরে লাগিয়া যায়, যেইখানে লাগে সেইখানে পুড়িয়া যায়। ওই আগুনের ভিতরে দুনিয়ার কোনো মানুষ হাত রাখবে কোনো শক্তি নাই। দুনিয়ার আগুন যদি এত পাওয়ারি আগুন হয়, আর জাহান্নামের আগুন 70 গুণ তেজের আগুন, ওই আযাব কেমনে সহ্য করবারে বাবা? আজকে এই ময়দানে যেহেতু আসছো, দুই ফোঁটা চোখের পানি ফালাও। এই ময়দানে যদি আজকে আমার মাওলার ভয়, আযাবের ভয়, জাহান্নামের ভয়, দুই ফোঁটা চোখের পানি ফালাইয়া যদি আমার মাওলারে ডাকার মতো ডাইকা রাখতে পারো, তাহলে আমার মাওলা এই ময়দানে আজকে তোমার তওবা কবুল করিয়া তোমারে আমারে মাফ কইরা বাড়ি ফিরাইয়া দেবে। কথা বলেন ঠিক কিনা? আজকে এই মজলিস থেকে তওবা করিয়া যাবা, জীবনে আর গুনার কাজ করবা না, জীবনে আর গুনার কাজ করবা না, নেকের আমল ছাড়বা না, মা বাবারে কষ্ট দিবা না। এই ময়দান জীবনের শেষ ময়দান মনে করিয়া দুই ফোঁটা চোখের পানি ফালাও। তারপরেও যদি কান্না না আসে, তোমার মনকে তুমি প্রশ্ন করো, এই ময়দানে কার মা নাই, কার বাবা নাই? এই ময়দানে মাহফিল শেষ করিয়া বাসায় গিয়া কেউ মাকে মা বলিয়া ডাক দিবা, কেউ বাবারে বাবা বলিয়া ডাক দিবা রে সন্তান। আর এই ময়দানে এমন হতভাগাও আছে যার মাও নাই বাবাও নাই। কার মা বাবারে কবরে ফালাইয়া রাখছো সন্তান, তিন খান পাঁচ খান সাদা কাপড়ের প্যাকেট বানাইয়া কবরে ফালাইয়া রাখছো। ওই মা বাবার কথা স্মরণ কইরা চোখের পানি ফালাও। যদি কান্না না আসে জোর করিয়া কাঁদো কাঁদো। ও আমার যুবক ভাই, দৈনিক পত্রিকায় দেখা যায় 100-র ভিতরে 50 থেকে 60 জন যুবক মারা যায়। কথা বলেন ঠিক কিনা? তোমার আমার কার কোন দিন কোথায় মরণ আসবে বাবা, তুমিও জানো না, আমিও জানি না রে বাবা, তুমিও জানো না, আমিও জানি রে বাবা। এই জন্য আজকে এই মজলিসে বসে আমার মাওলার কাছে তওবা করিয়া বাড়ি যাও, কারণ আগামীকালকে কিন্তু এই জান্নাতের বাগান থাকবে না রে বাবা, থাকবে না। আহা, আজকে এই মজলিসে আল্লাহরে যদি ডাকার মতো ডাকতে পারো, আল্লাহ বলে, বান্দা বান্দি, তুই যত গুনাহ করছো, ভুল করছো, অন্যায় করছো, আমি মাওলা তো লা তাকনাতু মির আমার দরবার থেকে নৈরাশ হইস না বান্দা বান্দি, আয় আয় আয়। একবার ভুল করছো আয়, দুইবার ভুল করছো আয়, তিনবার ভুল করছো আয়, 100 বার যদি ভুল করিয়া থাকো বান্দা বান্দি আয় আয় আয়। বান্দা বান্দি তুই আইসে আমার দরবারে যদি আমারে ডাক দিতে পারো আল্লাহ, ভাইরা আবার দিল খুইলা জোরে একটা ডাক দেন আল্লাহ, আরো জোরে ডাক দেন আল্লাহ। দিল খুইলা যদি আল্লাহরে ডাকার মতো ডাকতে পারো, ইয়া বাম উরা ইয়া না ইয়া বাম জুস্তে জুই মি কুনাম হাসিল আয়াত ইয়া না আয়াত আরজুই মি কুনাম বাজা বাজা হরচে হস্তি বাজা গর কাফেরো গেবরো বুত বুরুস্তি বাজাই দরগাহে মা দরগাহে নৌমি দীনি सदबार अगर तौबा शिकस्ती बाजा मिटा दो अपने हस्ती को अगर कुछ मर्तबा चाहो के दाना खाके में मिलकर गुल गुलजार होता है। बुजुर्गी की नहीं हमको ज़रूरत, गुलाम अपना बना ले मुझको खुदाया। আমার মাওলা ডাক দিয়া বলে, বান্দা বান্দি রে, তুই একবার ভুল করছো আয়, দুইবার ভুল করছো আয়, তিনবার ভুল করছো আয়, তারপরেও আমি মাওলার রহমত থেকে নৈরাশ হইস না বান্দা বান্দি, আয় আয়। আমি মাওলা জানি তুই চেষ্টা করার পরেও তোর থেকে গুনাহ হইয়া যাবে, আমি মাওলা এই জন্য তোর জন্য তওবার দরজা খোলা রাখছি বান্দা বান্দি, তুই যদি আসমান পরিমাণ গুনাহ করিয়া ফালাও, তুই যদি গুনাহ করতে করতে জমিনটার ভিতরে যত জায়গা আছে পৃথিবীর ভিতরে সমস্ত জায়গা যদি গুনাহ করিয়া ভরিয়া ফালাও, আমি মাওলা তো দয়ার মাওলা, তারপরে যদি তুই ক্ষমা পাওয়ার আশায় আমি মাওলারে ডাক দিতে পারো আল্লাহ, আমি মাওলা ওই আসমান পরিমাণ ক্ষমা নিয়ে তোর দরবারে হাজির হইয়া যাই। জোরে বলেন আল্লাহু আকবার। ও আমার ভাইরা, আমি আজকে এই জন্য বলবো, আজকে এই মজলিস যেহেতু পাইছো আর কোনোদিন পাবা কিনা গ্যারান্টি নাই রে বাবা। এই মজলিসে বসে আজকে তওবা করবা, জীবনে আর গুনার কাজ করবা না, নেকের আমল ছাড়বা না, মা বাবারে কষ্ট দিবা না, আলেম ওলামাদের সাথে সম্পর্ক রাখবা, এই মাহফিলের সাথে সম্পর্ক রাখবা, এই মুর্শেদ ভাই যারা মাহফিলের সাথে সম্পর্ক, জুনায়েদ ভাই এদের সাথে সম্পর্ক রাখবা, মা বাবারে কষ্ট দিবা না, গুনার কাজ করবা না, নেকের আমল ছাড়বা না, দাড়ি কামাবা না, মা বাবারা মা বোনেরা আমার বেপর্দায় চলবা না, ঘরের ভিতরে টেলিভিশনে নর্তকী গান বাজনা দেখবা না, নাটক সিনেমা দেখবা না, আজকে এই মজলিসে বইসা মাইকের আওয়াজ যত দূর যায়, যদি নিয়ত ভালো হয়, যদি নিয়ত খাঁটি হয়, এই মজলিসে আল্লাহর কাছে তওবা করিয়া যাবা। যদি নিয়ত খাঁটি হয়, কারা কারা রাজি আছো, দুইটা হাত জাগাইয়া জোরে আল্লাহরে দেখাইয়া দাও। দাঁড়াই যাও, দাঁড়াই যাও, নারায়ে তাকবীর, না।